সুন্দর পরিবেশ। আমরা ভোলেনাথের স্থানে আইছি। এখানে দেখতে পারা আমাদের বাসুকি নাগের মতো নাগ একটা। আর এখানে ভোলেনাথের স্থান দেখাই আপনারা ভিতরে গিয়া মন্দিরটা দেখতে পারা আপনারা। এই দেখেন মন্দিরের পুরো দৃশ্যটা আমি আপনারা দেখাই, কত পৌরাণিক। আমরা মানে আজকে আমরা আইছি ছনটিলা, যেটা মণিপুর, আর এই রাস্তা কুন্দানালা যাওয়া যায়। এখানে একটা ভম্বুলার একটা মন্দির দেখাইমু, অনেক সিঁড়ি অতিক্রম করিয়া জঙ্গলের মধ্যে একটা বহু সৌন্দর্য একটা জিনিস তোমার দেখাইমু। তো চলুন আমরা গিয়ে উপরে যাই। আর আমার সাথে আছে আমরা নামটা কি দেখো দো তপু চাষা।
তপু।
তো আমরা লগে ছোট্ট মনা একজন আছে, হে লইয়া যাবে, হে আমরা গাইড করে লইয়া যাবে। হে এইখানের মণিপুরের মানে ছনটিলার মানুষ, মানে ছোট, হে পড়াশোনা করে, আর হে আজকে নিয়ে যাবে, কারণ জঙ্গলের মধ্যে তো আমরা কোনোদিন আইছি না। তো চলো তপু চলো আমরা গিয়ে উপরে গিয়ে দেখি না। তো আমরা উপরে যাবো, কেমন উপরে যাইতে লাগবো? তো ওইদিকে তুমি কয়দিন কয়দিন আইছো এইদিকে? ও সোমবারে আওনি? সোমবারে?
বুধবারে।
ও বুধবারে কি তা পূজা হয়নি?
না।
ও ও আচ্ছা আচ্ছা, সোমবারে যেন পূজা হয় মহাদেবের।
বাবা হিয়াড় পানি।
যাইরাম। তো বন্ধুরা শ্রাবণ মাসের দিন, শ্রাবণ মাসের দিনে আমরা উপরে উঠলাম। কিছু সিঁড়ি অতিক্রম করার পরে দেখতে পাই এখানে স্লোপিং জায়গা, এখানে সিঁড়ি পুরো কমপ্লিট হয়েছে না। তথাপিও একটা কথা আছে না, বাবা সবসময় উপরে টিলার মধ্যে ধ্যানে থাকে। এইরকম উপরে আমরা যাইরাম এখন বাবার দর্শন করতে। আমি একদিন আইছিলাম, কিন্তু নির্জন থাকার কারণে আমি এখান থেকে ঘুরে গেছিলাম। এই দেখেন, তো আজকে আমরা ছোট্ট একজন মোনা তপু এ আমরা নিয়ে যার উপর দিকে, কারণ তারা পানি ঢেলে নেয়, কেন পূজা দেওয়া হয় দেখতে পারা বলে না কত জঙ্গলের মধ্যে। এটা তারও দড়িও না, কারেন্ট নিতে তারে, এটা তারে কারেন্ট নেই, এটা দড়িও নেই, একদম নিচু হইয়া গেছে কারেন্ট। এটা নেই রিক্সি আছে, কারেন্টের তারে তো নিচে হইয়া গেছে কত উপরে। এই রাস্তাটা দেখে আমরা ভুবন তীর্থের মতো মনে পড়ে। এই দেখেন অনেক উপরে না নি তপু? এই দেখেন অনেক উপরে। হয় হয়। তো অনেক উপরে আমরা উঠে গেছি। কিছু জায়গা সিঁড়ি পাইবে আর কিছু জায়গা পুরা মাটির স্লোপিং পাইবে এইরকম। এই দেখেন ওয়েটিং সিট। তো বন্ধুরা অনেক উপরে আমরা আইছি বর্তমানে, ঠিক কুন্দানালা জগন্নাথ মন্দিরের রাস্তার যাইতে সময় এই রাস্তার পাশে এই মন্দিরটা উপরে আমরা উপরে উঠে গেছি, অনেক উপরে। এই মন্দির না নি? এই দেখো মন্দির, তো বর্তমানে বন্ধুরা আমরা আই গেছি বাবার স্থানে। এখানে দেখতে পারা অনেক উপরে মন্দির, এই আমরা গাইড করে নিয়ে আইছে, মানে আমারে নিয়ে আইছে। এখানে দেখতে পারা অনেক ত্রিশূল, মানে কথা কইতে পারে না, এমন উপরে উঠি উঠেছি আমরা। মানে ভোলেনাথ এমন এমন জায়গায় ধ্যান করেন, তারা আমরা নর্মাল মানুষের পক্ষে এটা অসম্ভব একবারে। এখানে মন্দিরটা আমি দেখাই, চলো তবু আমরা মন্দিরটা দেখাই। এই দেখো মন্দির, এখানে ত্রিশূল,
হ্যাঁ, গরুও থাকে।
গরুও থাকে না নিরাত। ও এই দেখো এই মন্দিরটা, এই দেখো সর্প। জয় বাবা ভোলেশ্বর। ভোলেনাথ এত উপরে ধ্যানে আসে, ভোলেনাথই একমাত্র পারে এত উপরে ধ্যানে আসার জন্য। এখানে পূজা হয় সোমবারে না? আচ্ছা, দুর্গা পূজা হয়নি না, খালি শিব পূজা হয়। ও চলুন মন্দিরে গিয়ে আমি আপনারা দেখাই। এই দেখো ঘন্টি, এই দেখো ভোলেনাথের এত উপরে দেখে প্রদক্ষিণও করতে পারা পারবা আপনারা। এই দেখো প্রদক্ষিণ করার কত সুন্দর জায়গা, খালি জঙ্গলের ভিতরে বন্ধুরা। আজকে আইতে পারছি, ভগবানে আনাইছেন। গতিকে কত উপরে আমরা আইছি দেখতে পাই, চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল। কত পৌরাণিক বড় বড় গাছ দেখতে পারা আপনারা। এই দেখেন কত পৌরাণিক বড় বড় গাছ। তো এটা হচ্ছে ছনটিলা, মণিপুর এরিয়া পড়ে, ছনটিলা কুন্দানালার যাওয়ার সামনে ভোলেনাথ মন্দির। তো মন্দিরের নাম হলো ছনটিলা। ঠিক আছে, তো আপনারা ভিডিওটি পুরা শেয়ার করে দিবা যাতে অন্য অন্যরা ভক্তগণও দেখতে পারে। আর ভোলেনাথের এটা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যটা আপনারা এই ক্যামেরা বন্দিতে দেখালাম। আপনারা ঘর থেকে জয় মহাদেব লিখতে কমেন্টে ভুলবেন না। রাধে রাধে, জয় মহাদেব, জয় মহাকাল। শ্রাবণ মাসের দিনে আমরা ভোলেনাথ দর্শন করতে আইছি, ছনটিলা মণিপুর এরিয়া পড়ে। ঠিক আছে, এই দেখতে পারেন। হর হর মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব, হর হর মহাদেব। অনেক উপরে অতিক্রম করিয়া। তো আপনারা সবাই ভিডিওটা দেখবা আর শেয়ার করে দিবা। Bye bye. এই দেখেন ভোলেনাথের মন্দির। ঠিক আছে, জয় শিবশঙ্কর, হর হর। এই দেখো, না এখান থেকে দেখা যায় না।
বাঘ নাই দেবে।
এই দেখো কত উপরে, কত উপরে বাবার স্থানে এসে মন্দিরে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ,
না আছে।
শিলা শিব পার্বতী গণেশ কার্তিক ওই রকম হইতে পারে। এই দেখেন শিলা, অনেক পৌরাণিক জিনিস দেখতে পারে। হর হর মহাদেব, হর হর মহাদেব।